Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। শীতলা পুজো আজ যাবো বলে রেডি হয়ে গেছি। চলো শীতলাতলায় গিয়ে দেখা হবে। শীতলাতলায় চলে এসেছি। এই দেখো মন্দির আমাদের, প্রচুর ভিড় হয় এখানে। এই হচ্ছে পাশে পুকুর ঘাট আছে, এই পুকুরের পাশে জুতো খুলে পুকুরে নেমে পা হাত পা ধুয়ে মন্দিরে পুজো দিতে যেতে হয়। প্রচুর লাইন, পুজো দিতে এসে দেখি প্রচুর লাইন, লাইন না দিয়ে বসে গেছি এখন। এখন পুজো দিয়ে নিচ্ছি। এইসব মন্দিরগুলো গাছতলায় টলায় সব জায়গায় ধূপ দিতে হয়, মোমবাতি জ্বালাতে হয়। এগুলো সব মোমবাতি ধূপ জ্বালিয়ে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবারে ভিতরে মন্দিরে ঢুকবো। দেখো ঠাকুরগুলো, ভিতরের মন্দিরে ঠাকুরগুলো, এইগুলো কি সুন্দর লাগছে না? খুব সুন্দর সাজিয়েছে মাকে। আর সব মালসা ভোগ হয়েছিল, মার পাশে সব মালসা ভর্তি করা, পাশে বারান্দায়ও মালসা দেওয়া আছে। মন্দিরে পুরোহিত মশাই ওখানে পুজো করছে, আর যারা গন্ডি কাটবে তারা পুকুরে স্নান করে এসে সব গন্ডি কাটছে লাইন দিয়ে। প্রচুর লোক গন্ডি কাটছে। চলো তোমরা দেখো গন্ডি কাটছে সবাই। এত লোক গন্ডি কাটছে, ভালো করে দেখা যাচ্ছে না ভিড়ের মধ্যে থেকে। আমার শাশুড়িও মানসিক ছিল, শাশুড়ি মার মানসিক শোধ করছে, গন্ডি কাটছে। এই আমার শাশুড়ি এবার গন্ডি কাটবে। এই হলো আমার শাশুড়ি। দেখো এখানে ধুনুচি পড়ানো হচ্ছিলো, প্রচুর লোক বসেছে লাইন দিয়ে। সবার তো একসঙ্গে ধরাতে পারছে না, তাই অল্প কিছু কিছু করে ধরাচ্ছে। সবাই যখন ধরাবে তোমাদের একসঙ্গে দেখাবো আমি। এখন অল্প কিছু কিছু করে দেখাচ্ছি, তোমরা দেখো। পুরো মাঠটা, এপারে পাশের মাঠটা পুরো লোক ভর্তি, সব গন্ডি কেটে ধুনুচি ধরাবে বসে বলে বসে গেছে। এখানে দেখো ধুনো পোড়ানো, পুরো লাইন দিয়ে ধুনো পোড়ানো হচ্ছে। তাও এখন অনেকের গন্ডি কাটছে, পুরো হয়নি। মেলাতে চলে এসেছি দুপুরবেলায়। মেলায় লোক তেমন নেই, খুব কম আছে। সন্ধেবেলা বাচ্চা নিয়ে আসতে পারবো না, বাচ্চা নিয়ে খুব কষ্ট হয়। যারা মেলায় ঢোকে বাচ্চা নিয়ে কেমন কষ্ট হয় তারা একমাত্র জানে। কোলে করে বাচ্চা নিয়ে ঘুরতে খুব কষ্ট হয়। এখন মেলাতে ঘুরে কী কী জিনিস কিনেছি, বাড়ি চলে এসেছি মেলাতে ঘুরে কী কী জিনিস কিনেছি তোমাদের দেখাবো বলে একটু বসলাম। কটা কাপ কিনেছি, ছোটোটা বিশাল দুষ্টু করছে, ওই জন্য মেলাতে ঘুরতে যাচ্ছিলাম না, দুপুরে ঘুরে চলে এসেছি। বড় মেয়ের জন্য হেয়ার ব্যান্ড নিয়েছি, বড় মেয়ের চশমা, ছোটো মেয়ের চশমা, বড় মেয়ের জন্য ছোটো ক্লিপ নিয়েছি মাথায় দিয়ে বলে, গার্ডার নিয়েছি মাথার, আর একটা পশমের ক্লিপও নিয়েছি। ক্লিপগুলো খুব সুন্দর লাগছিল। আর এই ব্যাগটাও নিয়েছি দেখো। আর ছোটো মেয়ের জন্য এই চুড়িগুলো নিয়েছি, কেমন হয়েছে তোমরা জানাবে কিন্তু। চলো, আর ওখানে নোট দিচ্ছিল, এই দেখো কত শাঁখালু কুড়িয়েছি আর এই বাতাসাগুলো সব কুড়িয়েছি। প্রচুর লোক ভর্তি, তার মধ্যে থেকে এইগুলো কুড়িয়েছি। তাহলে কত কী পেয়েছে আরও সবাই বলো। তো চলো টাটা আজকে।